সুমতি তার ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত। তার সংসার বলতে তার স্বামী এবং একটা মাত্র সন্তান। সন্তানের পড়াশোনা এবং সংসার চালাতে গিয়ে একেবারে হিমশিম খেয়ে যাচ্ছে। তার উপর ভাড়া বাড়িতে থাকা, নিজের একটা মাথা গোঁজার ঠাঁই নেই। তাই কবে এসব হবে সেই সব ভেবে সুমতি দিশেহারা হয়ে যায়। তার স্বামী একটা ভালো চাকরি করে, কিন্তু মাইনে পাওয়ার সাথে সাথে সব দিকের হিসেব মেটাতে গিয়ে শেষ পর্যন্ত হাতে আর তেমন কিছু থাকে না। সন্তানের স্কুলের খরচ, পোশাক আশাক, স্কুলের সারা বছরের যাবতীয় যা খরচ থাকে সেই সবের হিসেব নিকেশ করতে করতে অবশিষ্ট থাকে না। তার উপর সংসার খরচ রয়েছে। আবার ভবিষ্যতে নিজেদের একটা মাথা গোঁজার ঠাঁই তো করতে হবে। কিভাবে সম্ভব হবে, কিভাবে কি করবে, সেই সব চিন্তায় একেবারে মগ্ন হয়ে থাকে সুমতি এবং সুমতির স্বামী। দিনের শেষে এত কিছু ভাবতে ভাবতে সুমতি যেন ক্লান্ত হয়ে যায়। মাঝে মাঝে ভাবে, সব কিছু ভগবানের উপরেই ছেড়ে দিই, সব কিছু ভবিষ্যতের উপরেই ছেড়ে দিই, কি হবে, যা হবে তাই হবে, এখন থেকে ভেবে আর কষ্ট পাবো না। সুমতি মাঝে মাঝে ভাবে, যদি সত্যি ভবিষ্যৎটা আমরা দেখতে পেতাম, ভবিষ্যতে আমাদের কি আছে কপালে, তাহলে আর তো এত চিন্তা করতে হতো না। নিজের যখন একটা মাথা গোঁজার ঠাঁই হবে, তখন সে নিজে একটা কিছু ব্যবসায় ঢুকে পড়বে, এরকম একটা ভাবনা সুমতির মাথার মধ্যে খেলে। কিন্তু সেটা কবে সম্ভব সেটা সে নিজেই জানে না। তার উপরে সন্তান ছোট এখন, তাকে বড় পর্যন্ত নিজেকেই দেখভাল করতে হবে। তাই সে যতদিন না বড় হচ্ছে ততদিন পর্যন্ত নিজেকে কোনো কাজের মধ্যে ঢোকাতে পারবে না। সেটাও একটা বড় সমস্যা। সন্তানকে দেখার মতো কেউ নেই তার। সুমতি মাঝে মাঝে ভাবে, এই সেদিন করে যখন তার বিয়ে হয়নি তখনও সে যেন কত নিশ্চিন্ত ছিল। কিন্তু সেই সময় দাঁড়িয়ে তার মনে হতো তার মাথায় যেন অনেক চিন্তা। তার থেকে আজ 10 বছর পর সে ভাবছে সেই যে চিন্তা ছিল সেটা নগণ্য মাত্র, তার থেকে এখনকার যে চিন্তা হাজার গুণ বেশি। এখন তার জগৎ স্বামী আর সন্তানকে ঘিরে। স্বামী সন্তান এদের ভালো মন্দ দেখতে দেখতে নিজের ভালো মন্দ সব কিছুই ভুলে গেছে। তারা ভালো থাকলেই সে ভালো থাকে। এখনকার সুমতি আর 10 বছর আগেকার সুমতি দুজনের মধ্যে বিস্তর ফারাক। সুমতি একটু বেশি চিন্তা করে, তার জন্য স্বামীর কাছে সে বকা খায়। স্বামী বলে, এত কেন চিন্তা করো, যা হবে দেখা যাবে, ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতেই দেখা যাবে, এখন থেকে এত চিন্তা করে কোনো লাভ নেই।
যা সামর্থ্য আমাদের সেইভাবেই আমরা চলাফেরা করি। কপালে যা আছে দেখা যাবে। এত চিন্তা করলে কিচ্ছু হবে না। তাই সুমতিও ভেবেছে এখন থেকে সে আর ভবিষ্যতের চিন্তা করবে না, বর্তমানে দাঁড়িয়ে বর্তমানের চিন্তাটাই করব, এরকমটা ভেবে নিল সুমতি। কিন্তু মানুষের চিন্তা সারা জীবনই থেকে যায়। মাথা গোঁজার ঠাঁই যখন হয়ে যাবে তখন আবার নতুন কোনো চিন্তা মাথার মধ্যে ঢুকে যাবে। বয়স বাড়ছে, বয়সকালে সন্তান যদি কাছে না থাকে কে দেখবে, বিভিন্ন ধরনের চিন্তা আমাদের সারাটা জীবন ঘিরে থাকে। আমরা প্রত্যেক মায়েরা বা প্রত্যেক স্ত্রীরা সবসময় স্বামী সন্তানদের নিয়ে খুব চিন্তিত থাকি। এই চিন্তা কারো একার নয়, জগতের সমস্ত মা এবং স্ত্রীদের একই চিন্তা থাকে। যতই ভাবে চিন্তা করব না, চিন্তা ঠিক চলে আসে একের পর এক। একটা সমস্যার সমাধান হয় তো আরেকটা চিন্তা মাথার মধ্যে ঢুকে থাকে। এটাই হলো বাস্তবতা। এইভাবে ভাবনা চিন্তা সব কিছুকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। কলমে ও কণ্ঠে সোমা।